নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো নরম তুলতুলে পাটিসাপটা। এই পাটিসাপটাটা দুইভাবে বানিয়ে দেখাবো, দুধ পাটিসাপটা আর এমনি আপনারা শুকনোও খেতে পারেন। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্যে এখানে এক বাটি আমি আতপ চাল ভিজিয়ে নিয়েছি। সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এখানে 2-3 বার জল পাল্টে ভালো করে আতপ চালটা ধুয়ে তারপর মিক্সিং জারে দিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। আর পেস্টটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একটু পাতলা করেই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। হাফ বাটি দিয়ে দেবো এর মধ্যে ময়দা। আমি এখানে আতপ চাল এক বাটি নিয়েছি আর হাফ বাটি দিয়েছি ময়দা। আপনারা শুকনো চালের গুঁড়ি যদি নেন তাতেও কিন্তু একইভাবে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে আর একটু মিক্সিং জারের বাটিটা ধুয়ে জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে আর এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। এটা আমি এবার সাইডে রাখছি। এবার পুরটা বানিয়ে নেওয়ার জন্যে গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, এর মধ্যে হাফ বাটি লিকুইড দুধ দিয়েছি। দিয়ে দিলাম 10 টাকা দামের যে দুধের প্যাকেটটা হয় সেটা সব আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা এবার ফুটিয়ে নেব। যখন দেখবেন এরকম ফুটছে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ি, 2 চামচের মতো দিলাম। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিয়ে দেবো গুড়। এর মধ্যে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এই পুরের মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়িটা দিলে খেতে দারুণ স্বাদের হয়। নাড়তে নাড়তে দেখুন এরকম যখন একটু ঘন হয়ে আসবে তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। গ্যাসের মধ্যে তাওয়া বসিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে এইভাবে টিস্যু পেপার বা শুকনো কাপড় দিয়ে এভাবে মুছে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে অল্প একটু ব্যাটার এইভাবে আমি একটু ছড়িয়ে নিলাম। আমি এক একটা তাওয়ার মধ্যে দুটো করে বানাচ্ছি, ছোট ছোট করে। আপনারা একটা করেও বানিয়ে নিতে পারেন। যখন দেখবেন ওপরটা একটু শুকিয়ে গেছে তারপর কিছুটা করে পুর দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে।
আমি এটা হাত দিয়েই মুড়ে নিচ্ছি। কত সহজেই হাত দিয়েই সুন্দরভাবে কিন্তু মোড়া হয়ে যায়। আপনারা চাইলে খুন্তি দিয়েও এটা করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেল। এপিঠ ওপিঠ একটু হালকা করে ভেজে নেব। এখানে কোনো রকম আর তেল দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে অল্প একটু ঘি দিতে পারেন। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর কয়েকটা আমি বানিয়ে দেখাচ্ছি। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। একইভাবে আবারও দুটো বানিয়ে নিলাম, তুলে নিচ্ছি। একটু হালকা করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করেও বানিয়ে দেখিয়েছি, আর একটা করেও আপনারা বানাতে পারেন, সেটাও আমি বানিয়ে দেখাচ্ছি। কিছুটা ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে নিলাম। ওপরটা শুকিয়ে গেলে কিছুটা আবারও পুর দিয়ে, পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আবারও এইভাবে মুড়ে নিতে হবে, একদমই সহজ। আর ব্যাটারটা কিন্তু যেমন বললাম সেই রকমভাবে বানাবেন, তবে একদমই কিন্তু এই পিঠেগুলো ফেটে যাবে না। আমি এখানে পিঠেগুলো বানিয়ে নিয়েছি, দেখুন এইভাবেও আপনারা খেতে পারেন। আমি এখানে দুধ পিঠে বানাবো, তার জন্যে এখানে একটা কড়াই নিয়েছি, আপনারা যে কোনো পাত্রও নিতে পারেন। পিঠেগুলো এইভাবে আমি একটু সাজিয়ে নিচ্ছি। শুকনো খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা একইভাবে বানিয়ে শুকনোও খেতে পারেন বা দুধ পিঠেও খেতে পারেন। এইভাবে আমি একটু সাজিয়ে নিলাম। আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পরিবেশন করবেন, দারুণ লাগে। আমি এটা আরও স্বাদ বাড়ানোর জন্যে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে 1.5 বাটি লিকুইড দুধ বসিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ, 1 থেকে 1.5 চামচ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা এবার ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো গুড়। গুড়টা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব আর দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে পাটিসাপটা পিঠেটা বানাবেন, খেতে দারুণ লাগে। দুধটা একটু ঘন হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম কিন্তু ওই যেই কড়াইয়ের মধ্যে আমি পিঠেগুলো সাজিয়ে নিয়েছিলাম তার মধ্যে এরকম এইভাবে চারদিকটা ছড়িয়ে এইভাবে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে এইভাবে আমি সব দুধটাই গরম গরম অবস্থায় দিয়ে দেবো।
গরম গরম দুধটা দিলে পিঠেগুলো আরও নরম হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখলাম। তারপর একটা প্লেটে কয়েকটা আমি নিয়ে দেখাচ্ছি, দেখুন নরম তুলতুলে হয় আর খেতে অনেক স্বাদের হয়। আজকের এই দুধ পাটিসাপটা পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন কাটছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। ধন্যবাদ।